মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়াদিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই জন জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছর নেই কো কোনোখানে সন্ধে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হাড়ে রে রেড়ে রে ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খাবারদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব চেঁচিয়ে উঠল হাড়ে রে রে বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে